আমাদের তল্লা সুপারিবাগ এলাকায় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু জামে মসজিদে অনুষ্ঠিত হয়েছে ইসলামিক জলসার। সেই জলসারই কিছু চুম্বক মুহূর্ত আমার ইউটিউব চ্যানেলের বন্ধুদের সামনে তুলে ধরলাম। খুব সুন্দর আলোচনা হয়েছিল এবং আমরা সবাই মনোযোগ সহকারে শুনেছিলাম। মহল্লার মধ্যে উৎসব মুখর একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল। সবাই খুব আনন্দে সেই জলসার আলোচনা উপভোগ করেছে। সবাই খুবই আনন্দিত হয়েছে আল্লাহ এবং তার রাসূলের আলোচনা শুনে। সেই আলোচনা থেকে আমাদের অনেক উপকৃত, আমরা সবাই উপকৃত হয়েছি। আমরা নবীর গুণগান শুনেছি। আল্লাহ আমাদের যেন নবীর পথে চলার তৌফিক দান করে। মহল্লার অনেক মুরব্বীরা এসেছিলেন, বয়োজ্যেষ্ঠ মুরব্বী, অনেকে অনেক রকমের অসুস্থতা নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন। আল্লাহ এবং তার রসুলের গুণগান শোনার জন্য অসুস্থতা কোনো ব্যাপার না, সব অসুস্থতা ত্যাগ করা যায়, কষ্টকে ভুলে থাকা যায়। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন এবং বেশি বেশি এরকম ইসলামিক জলসার আয়োজন করার তৌফিক দান করুন। আমিন।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম
ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম
ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ।
সবাই আমরা বসে, আমরা যারা দাঁড়ানো আছি।
গরম গরম জিলাপি খেতে কি না মজা। মহল্লার মধ্যে সেদিন এই জলসা উপলক্ষে এসেছিল এই জিলাপির আয়োজন। এই যে সুস্বাদু আচার, অনেক স্মৃতি মনে পড়ে গেল এই আচার দেখে। মেলার খেলনা অনেক কিনেছি, অনেক মজা করতাম এক সময়, এখন বাচ্চারা করে। তারপরে এই যে দোকান, সবাই যে যার মতো যার যার যেটা প্রয়োজন সেটা কিনেছে। অনেক কিছুর আয়োজন ছিল। এই যে মহল্লার মুরব্বী, ভাই, বন্ধু, এই যে দোকান, এই যে বোনেরা কিনছে, এই যে ছোট ভাই সুমন, সুমনের মেয়েকে নিয়ে এসেছে ঘুরতে। অনেক কিছুই ছিল। এই যে খাবার, এই যে চিংড়ি ভাজা, আমার খুব পছন্দের।
نحن نحارب لكي نجلب النصر للحق والدين. نحن أمة في سبيل الله، نرتقي بالعلم والعمل معا لإعادة أمجادنا في جاءة الله نحن مرابطون. جاء الإسلام ليحقق العدل، وفي قلب كل مؤمن نحن نحارب لكي نجلب النصر للحق والدين.